কেন্দ্র করিয়া আজকে যে আমাদের
সংগঠিতভাবে এরা কাজ করব এবং এলাকায় ভোটারের
সাংবাদিক বাইরে একটা জিনিস দেখছেন যে আমরা কয়েকজন জেলা পরিষদের ক্যান্ডিডেট এবং এপি ক্যান্ডিডেট লক্ষ্মীপুর থেকে তারা মানে জোর জবরদস্তি করিয়া চাইছে এরারে মানে ইলেকশন খেলতে দিত না, মানে টাকা পয়সার প্রলোভন দেখার। সেম ঘটনা আমার যে নরসিংপুর ব্লকের মধ্যে দলাই নরসিংপুর যে জেলা পরিষদ, এই জেলা পরিষদ সেম ঘটনা।
পঞ্চায়েত নির্বাচন চলে আসছে, আর এই পঞ্চায়েত নির্বাচন নিয়ে আজ ভাগাবাজার রেডিয়েন্টনে এক ভারতীয় জাতীয় কংগ্রেসের এক সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতে আপনারা দেখতে পারবেন উপস্থিত রয়েছেন ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট সহ এবং ভাগাবাজার জিপির বুথ কমিটির প্রেসিডেন্ট যিনি সুনামিয়া বলে পরিচিত। তো দেখতে পারবেন এখানে অনেক জনের সমাগম, যে ভারতীয় জাতীয় কংগ্রেসের অনেক তাদের এই শ্যামাচরণপুর এবং শেওড়াতল জিপি জিপির আঞ্চলিক জেলা পরিষদের যিনি প্রার্থী বা প্রার্থী হয়েছেন, এই এত অঞ্চলের যারা যেগুলা মেম্বার পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত যারা রয়েছেন তাদের কিছু সমস্যা নিয়ে তারা কংগ্রেসের যিনি জ্যেষ্ঠ নেতা দেখতে পারবেন এখানে উপস্থিত একটি কথা উল্লেখ করেছেন, এবার কংগ্রেসের জয়ী হবেন আদেশ অংশ যারা মেম্বার আঞ্চলিক পঞ্চায়েত যারা এই জেলা পরিষদ তারা দাবি করেছেন, তাদের বক্তব্যগুলো রয়েছে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছে।
কেন্দ্র করিয়া আজকে যে আমাদের নরসিংপুর ব্লক কংগ্রেস ব্লক কংগ্রেসের আয়োজিত এই সভায় আমাদের দক্ষিণ দলায় মন্ডল প্রেসিডেন্ট, বোর্ড কমিটির প্রেসিডেন্ট সবার উপস্থিতিতে আজকে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেই সেই সিদ্ধান্ত মতে আমরা দুই একদিনের ভিত্তিতে আমাদের এলাকার ঝাঁপিয়ে পড়বো আশা করি। আর আমরা যে বর্তমানে আমাদের এলাকায় দেখতে পাচ্ছি যে কংগ্রেস আর বিজেপি দুইটা দল, এই বিজেপির মধ্যে অনেক ভাঙ্গন আছে। আমরা দেখতে আর পরিষ্কারভাবে বিজেপির অনেক লোক আমাদের সাথে যোগাযোগ রাখ রাখতেছে যে এইবার ভোট আমরা কংগ্রেসে দিব। আমরা আশা করি আমরা আশা করি যদি আমরা দলীয় কর্মীগণ একনিষ্ঠভাবে কাজ করে যাই, যে আমাদের নরসিংপুর আঞ্চলিক আঞ্চলিক পঞ্চায়েত আমাদের থাকবে, জেলা পরিষদও থাকবে, আমরা গ্রুপ মেম্বারও নিয়ে আশা করি আমরা বাইরে আসতে পারবো, এটা আমরা সুনিশ্চিত। ধন্যবাদ। বারোটা জিপির মধ্যে আশা করি আমরা একার মিনিমাম সাতটা সাতটা ত্রিয়াটা আমরা বাইরে করতে আনতে পারবো, হ্যাঁ, কংগ্রেস দলের পক্ষে।
নির্দলীয় সমর্থন করবো।
আজকে আমরা একটা নির্বাচনী জনসভায় বইলাম। আমরা শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদের প্রত্যেকটা মণ্ডল এবং বুথ অত্যন্ত বেশি উৎসাহিত এই নির্বাচনে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে এরা খুব উৎসাহিত, অত্যন্ত সংগঠিতভাবে এরা কাজ করব এবং এলাকায় ভোটারের সাড়া আমাদের পক্ষে খুবই ভালো। আমরা যারা কর্মী আছে, আমরা কর্মীর মধ্যেও যেভাবে উৎসাহ আমরা দেখি আর যেভাবে সাড়া দেখি আর আমরা খুশি। আর এইবারওর যে এই নির্বাচনে অন্তত আটটা এপি মেম্বার আমরা আনবো, বিজয়ী করবো এবং আমরা জেলা পরিষদ বিজয়ী হইব এবং অধিকাংশ গ্রুপ মেম্বার আমরা জয়ী হইব, এটাই আমরা আশা রাখছি আমরা।
আজকের এই নির্বাচনী জনসভায় আমি সাংবাদিক ভাই যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থ থেকে ও আমার ভারতীয় জাতীয় কংগ্রেসের দল থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি ওই কথাটাই বলতে চাচ্ছি যে প্রত্যেক মানুষ আমাদের কংগ্রেসের প্রতি এই বছর যেভাবে আকৃষ্ট হয়েছে, যেভাবে উৎসাহিত হয়েছে, কিন্তু আমি কোনো বছর বা আমি দীর্ঘ ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে রাজনীতির লগে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি, কিন্তু আমি কোনোদিন এইভাবে দেখিনি। আজকে আমাদের এই নরসিংপুর ব্লকের আমাদের যে ব্লক ব্লক প্রেসিডেন্ট যিনি আছে গিয়াসউদ্দিন লস্কর এবং ডিস্ট্রিক্ট কংগ্রেসের সেক্রেটারি জালাল আহমেদ মজুমদার ও আমাদের ভাগাবাজারের আফতাবুদ্দিন লস্কর যিনি মন্ডল প্রেসিডেন্ট আছেন, ওদের ডাকে যে আজকে যেভাবে সাড়া দিয়েছেন আমাদের দক্ষিণ ধলাই জেলা পরিষদ এরিয়ার বিভিন্ন বুথ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি ওরা উপস্থিত হয়েছেন, তাই ওদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ও আমার ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আর আমি ওই কথাটাই বলতে চাই যে আমাদের এরিয়ায় যেভাবে সাড়া দিয়েছে প্রত্যেক মন্ডলের বুথ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি যারা ওখানে উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করছি তারা যেন গ্রামে গ্রামে গঞ্জে গিয়ে আমাদের বুথ কমিটির মেম্বার বা সদস্য যারা আছে ওদের সঙ্গে যোগাযোগ করে গ্রামে নিজের বুথগুলা যেভাবে কালেকশন করা যায় এইভাবে তারা যাতে কাজ চালিয়ে যায়। আর আরেকটা কথা হচ্ছে, আমরা দেখছি যে আমাদের দক্ষিণ ধলাই জেলা পরিষদের এলাকায় আমাদের যে কংগ্রেসের যে ক্যান্ডিডেট জেলা পরিষদ উনি নিশ্চয় নিশ্চয় জয়ী হবেন এবং আঞ্চলিক পঞ্চায়েতে যারা নমিনেশন দিয়েছে ওরাই জয়ী হবেন। কিন্তু আমরা দেখছি যে নরসিংপুর ব্লকে ষোলোটা আঞ্চলিক পঞ্চায়েত আছে, ওর মধ্যে আট থেকে নয়টা আঞ্চলিক পঞ্চায়েত কংগ্রেসের জয়ী হবে এবং কংগ্রেসের যে আমাদের যে আঞ্চলিক প্রেসিডেন্ট যিনি হবে ইনি কংগ্রেসের হবে। আর আমি ওই কথাটা আরেকটা কথা বলতে চাচ্ছি যে যাতে গ্রামের লোকের সাধারণ লোক যারা ঘরে বসে আছে ওদের ঘরে ঘরে গিয়ে আমাদের গ্রুপ মেম্বার যারা দাঁড়িয়েছে নির্দলে যেহেতু কংগ্রেসের কোনো আমাদের ওই যে মানে কংগ্রেস দলের সমর্থিত যারা মেম্বার আছে ওদের কোনো সিম্বল নেই, তার সিম্বলটা জানে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে ওদের কানে পৌঁছিয়ে দেয় এবং ওদেরকে দেখিয়ে দেয় কিভাবে ভোট দিতে হবে, তাদের সিম্বল কি, তাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে হবে। আর আমি ভাবছি যে আমাদের কংগ্রেসের জয়, বিশেষ করে দক্ষিণ জেলা জেলা পরিষদে আমাদের জয় হবে নিশ্চিত এটা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে যে নির্বাচনী জনসভা, জনসভায় উপস্থিত প্রত্যেক মণ্ডল সভাপতি এবং বুথ কমিটির সভাপতি, ওদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে যে সাড়া দিয়েছেন ওরা ওরা তাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা সমাচরণপুর সেরাতল জিপির অন্তর্গত প্রত্যেক ভোটারদের কাছে আমাদের এই আবেদন, আজকে থেকে আমাদের মণ্ডল কমিটির যারা সদস্য আছেন বা বুথ কমিটির যারা সদস্য আছেন, প্রতিটি ঘরে ঘরে ওদের ভোট প্রচারে নামার জন্য আবেদন করা হয় এবং তারা সাড়া দিয়ে সবাই এক বাক্যে এটাই সিদ্ধান্ত হয়েছে যে ঘরে ঘরে গিয়ে ভোট কালেকশন করবে। আশা করি আমাদের সমাচরণপুর সেরারতল জেলা পরিষদ সহ এপি সদস্য যারা এবং গ্রুপ সদস্য আমাদের প্রত্যেকেই জয়ী হবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ।